তো হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি খিরাই। তো দেখতেই পারছো এখন রয়েছি খিরাই। তো এই হলো আমাদের খিরাই ফুলের শহর। তো আজকে 25শে ডিসেম্বর, তো দেখতেই পারছো চারপাশে ভিড় আর ভিড়, লোকজন ছেয়ে গেছে। তো আগের বারে এসেছিলাম 22শে ডিসেম্বর, তো 22শে ডিসেম্বর খুব একটা লোক ছিল না, তোমরা তো ভিডিওতে দেখেইছো। তো আজকে 25শে ডিসেম্বরে প্রচুর পরিমাণে লোক এসেছে, ভাবতে পারিনি যে এরকম ভাবে লোক আসবে। তো চারপাশে ভিড় আর ভিড় দেখতে পাবে যারা শুধু।
জাস্ট একটু দূরে গিয়ে তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি। এটাই হলো সেই 25শে ডিসেম্বরের ভিড়, অর্থাৎ যেটা আশা করেছিলাম সেই পরিমাণেই ভিড়টা জমেছে আজকে। এরকমভাবে এত তাড়াতাড়ি ফুল মেলা শুরু হবে ভাবতে পারিনি। তো আজ 25শে ডিসেম্বর, তো আজ থেকেই স্টার্ট হয়ে গেল খিরাই ফুলের মেলা।
এমনিতেই এই বছর বন্যা হয়েছিল, তো তোমরা সবাই জানো। তো এই ফুলের শহর প্রায় জলের নিচেই ছিল, আর এই জলের নিচে থাকার জন্য তো এমনি ফুল চাষটা দেরিতে শুরু হয়েছে, তাই চাষিদের তাই দেরি করেই ফুলগুলো দেখতেই পাচ্ছ এখনো অনেক গাছ ছোট রয়েছে। এই সময় যেভাবে ফুল জমজমাট হয়ে উঠে ফুলের মেলা, সেইভাবে হয়ে উঠছে আস্তে আস্তে।
কে কে এই 25শে ডিসেম্বর ক্ষীরাই ফুলের উপত্যকাতে এসেছিলে তারা কমেন্ট করে জানাবে, এবং কেমন কাটলো দিনটি সেটাও কমেন্ট করে জানাবে তার সাথে। আর এদিকে বলতে বলতে এটা হলো বাঁধাকপির বাগান। তো দেখতেই পারছো এই বাঁধাকপিগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে লাগানো রয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমার একটা ছোট ফ্যান পেয়ে গেছি, একটা ছোট বোন হয়। তো বোনের কেমন লাগছে এখানে এসে?
আর খুব ভালো লাগছে।
তো বোন কোথা থেকে এসছো?
আমি কামিনা থেকে এসেছি, ফুলগাছিয়া।
ও ফুলগাছিয়া, বিরসিপুর সাইড। আপনাদের কেমন লাগছে এসে?
দুর্দান্ত হেভি লাগছে। আমি আশপাশে করে আসিনি, এবারে চলে এলাম। আজ 25শে ডিসেম্বর, ওই জন্য চলে এলাম, বেশ ভালোই লাগছে। ঠিক আছে, ফুল দেখছি।
আমি একটা খুব ওলকপি ঘুরে পেয়েছি, খাচ্ছি, খুব ভালো লাগছে। ছোটবেলায় খেতাম, সেই মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কত মানে এখানে আগের বছর এসেছেন?
না, এই প্রথম এলাম।
এই বছর প্রথম?
যেহেতু ভিডিও শুরুটাই করেছিলাম বাগান দিয়ে, তো ভিডিওটা শেষ করব পুরো মেলার যে দোকানদানি সেই সমস্ত কিছু পুরো দৃশ্যটা দেখিয়ে। তো এরপরে আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে, অর্থাৎ মেলার দিকে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ফুলের মেলার এই বছর একটি নূতনত্ব রয়েছে। সেই নূতনত্বটি হলো যে ফুলের বাগানের মধ্যেই প্রচুর পরিমাণে খাওয়ার দোকান এবং ফুলের দোকান থাকবে। তো সেই দোকানগুলো তোমরা লক্ষ্য করে দেখবে প্রচুর পরিমাণেই বেড়েছে আগের বছরের থেকে। তো এই বছরে অনেকাংশেই সুবিধা হবে যারা দর্শনার্থী থাকবে। দোকানে দেখতেই পাচ্ছ এই ছোট্ট ছোট্ট গোলাপ চারাগুলো মাত্র 40-50 টাকা দামে তোমরা পেয়ে যাবে।
এরপরে ঠিক মেলাতে ঢোকার মুখে এই মোরগজুটি ফুলের একটি বাগান রয়েছে। তো এই বাগানটি খুব সুন্দর। তো এই মোরগজুটি ফুল কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো যত মেলার দিকে প্রবেশ করছি ততই দোকানদানির পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকলো। তো বিভিন্ন খাবারের দোকান রয়েছে, বিভিন্ন গাছ শাকসবজি এবং ফুল গাছের দোকানদানি রয়েছে। আর এই মেলার দোকানদানিতেও দেখতেই পারছো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে প্রত্যেকটা দোকানে দোকানে।
কেন আবার কেটে কেটে বেশি ওরকম ভিডিও করলে মানুষ।
এরপর দেখতে পারছো এখানে একটা সার্কাস দেখাচ্ছে। তো দেখতেই পারছো এখানে সার্কাস দেখার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। তো সার্কাসটি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর কে কে দেখেছো এই 25শে ডিসেম্বর এই সার্কাসটি তারাও কমেন্ট করে জানাবে। ঠিক মেলার ব্যাক সাইডটাতে রয়েছে কার পার্কিং পয়েন্ট, তো দেখতেই পারছো। আর এইবারে আর এক সুবিধা রয়েছে যে গাড়ি নিয়ে এপার থেকে ওপার যাওয়ার একটা সুবিধা। তো সেই সুবিধাটা এই ভিডিওতে করা হয়নি, আগের ভিডিওতে সেখান থেকে দেখে নিতে পারো। তো এরপরে চলে এলাম ঠিক রেল লাইনের পাশে যে ঘেরা জায়গা, সেই ঘেরা জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করলাম। তো পুরো মেলাটা এক ছবিতে দেখতে পারছো তোমরা। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। ভিডিওর ফাঁকে বলে রাখি, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর যেনারা খিরাই স্টেশন থেকে আসছেন তো তাদের জন্য দেখতেই পাচ্ছ এই সাইডে গাড়ির ব্যবস্থা এবং হাঁটার পথ রয়েছে। তো ওই সাইড থেকে খিরাই স্টেশন যাওয়া যাবে এবং আসাও যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং যদি চ্যানেলে কেউ নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।